সাবস্ক্রাইব করুন রূপকথা গল্প বাংলা, ক্লিক করুন বেল আইকন।
ছেলেটির নাম হল সৈকত। সৈকত ছিল খুব বড়লোক বাড়ির ছেলে, আর মেয়েটির নাম হল টিয়া।
আর টিয়া ছিল খুবই গরিব বাড়ি মেয়ে। প্রতিদিন তারা বাড়ি থেকে বেরিয়ে এসে তারা দুজন দেখা করত।
টিয়া সৈকতকে খুব ভালোবাসত, আর সৈকত টিয়াকে ভালোবাসত না। টিয়াকে ব্যবহার করছিল তার শারীরিক চাহিদা মেটানোর জন্য।
সৈকত, এবার তো বলো তোমার বাড়িতে আমাদের সম্পর্কের কথা। এক বছর হয়ে গেল, এভাবে আর কতদিন দেখা করব আমরা?
আগে আমাকে একটা কাজ তো জোগাড় করতে দাও, তারপর তো বাড়িতে বলবো আমাদের বিয়ের কথা।
কিন্তু সেটা কবে? যখন আমি তোমাকে বিয়ের কথা বলি তখন তুমি এই একই কথা বলো, একটা কাজ জোগাড় করতে দাও।
আমাকে কয়েকটা দিন সময় দাও, একটা কাজ জোগাড় করে আমি বাড়িতে আমাদের বিয়ের কথা বলবো।
ঠিক আছে, এবার আমি বাড়িতে যাই। দেরি করে বাড়িতে গেলে মা আবার বকবে।
টিয়া, তোমার সাথে এতদিন আছি শুধু আমার শারীরিক চাহিদা মেটানোর জন্য। একবার সেটা পেয়ে গেলে তোমার সাথে বিয়ে তো দূরের কথা, তোমার সাথে কোনো সম্পর্কই রাখব না।
কিছু সময় পর সৈকত সেখান থেকে চলে গেল।
এইভাবে প্রতিদিন তারা দুজন বাড়ি থেকে বেরিয়ে এসে কোনো না কোনো জায়গায় দেখা করত। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। একদিন সৈকত টিয়াকে বলল,
টিয়া, কালকে আমি তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবে সৈকত?
তুমি গেলেই বুঝতে পারবে। কালকে কিন্তু তুমি তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, তবে এখন আমি যাই, অনেক দেরি হয়ে গেল।
টিয়া, কালকে আমি আমার মনের আশা পূরণ করবই। পরের দিন সৈকত টিয়াকে নিয়ে একটা নদীর ধারে ঘুরতে গেল। তার পাশে আছে একটা ছোট্ট ঘর। সৈকত টিয়াকে নিয়ে সেই ঘরের ভিতর চলে গেল।
কিছু সমস্যার কারণে সৈকতের চরিত্রটি পরিবর্তন করা হয়েছে।
কিছু সময় গল্প করার পর
যখন সৈকত টিয়ার কাছে গেল, তখন টিয়া বলল,
সৈকত, তুমি আমাকে বিয়ে করবে তো? তা না হলে কিন্তু আমি কারোর কাছে মুখ দেখাতে পারবো না।
আমি তোমাকে ভালোবাসি টিয়া, আমাকে কি তুমি বিশ্বাস করো না?
বিশ্বাস করি বলেই তো তোমার সাথে একাই নির্জন জায়গায় এসেছি।
কিছু সময় পর সৈকত আর টিয়া সেখান থেকে চলে গেল। তার পরের দিন টিয়া সৈকতের সাথে দেখা করতে এসে দেখল সৈকত সেখানে আসেনি। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল, কিন্তু সৈকত আর টিয়ার সাথে দেখা করতে আসে না। একদিন রাস্তায় সৈকতের সাথে টিয়ার দেখা হলো। তখন টিয়া বলল,
কেমন আছো সৈকত?
ভালো আছি।
কতদিন ধরে আমি তোমার সাথে দেখা করার চেষ্টা করছি সৈকত, কিন্তু তুমি আমার সাথে আর দেখা করতেই আসো না। তোমার সাথে আমার একটা জরুরি কথা বলার ছিল।
কি কথা বলবে বলো?
সৈকত, আমি প্রেগনেন্ট।
তুমি প্রেগনেন্ট তো আমি কি করব? এই
আমি তোমার সন্তানের মা হতে চলেছি, আর তুমি বলছো তুমি কি করবে?
অন্য কারোর সন্তানকে পেটে নিয়ে এসে বলছো এটা আমার সন্তান।
এইসব তুমি কি বলছো সৈকত? এটা তোমারই সন্তান, বিশ্বাস করো।
না, আমি বিশ্বাস করি না। তুমি অন্য একজনের পাপকে আমার ঘাড়ে চাপাতে চাইছ।
তুমি যদি বিশ্বাস না করো সৈকত, আমি যে কারোর সামনে মুখ দেখাতে পারবো না। আমি তোমার কাছে হাত জোর করে বলছি সৈকত, তুমি আমাকে বিয়ে না করলে যে আমার মরে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
তা আমি কি করব? আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
এই কথা বলে সৈকত ওখান থেকে চলে গেল। কিছু সময় পর রিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। লজ্জায় কারোর কাছে মুখ দেখাতে পারবে না বলে রিয়া বাড়িতে এসে বিষ খেয়ে আত্মহত্যা করল।
এইভাবে কিছু ছেলেরা রিয়ার মতো কত মেয়ের জীবন নষ্ট করছে আর তাকে আত্মহত্যা করতে বাধ্য করছে। তার সাথে এক নিষ্পাপ শিশুর প্রাণও নিয়ে নিচ্ছে।
সাবস্ক্রাইব করুন রূপকথা গল্প বাংলা, ক্লিক করুন বেল আইকন।